আমি সুন্দরী মেয়ে, আমার দিকে যদি হাজার হাজার ছেলে না তাকায় তাহলে আমি কিভাবে বুঝবো? আমার কি ভালো লাগবে? আমি তো নিয়মিত, সরি, ধরেন আমি হেঁটে যাচ্ছি, এখন 10 জন ছেলে যদি আমার দিকে নাই তাকায় তাহলে আমার সার্থকতা কোথায় বলেন? আর এই যে ড্রেসটা দেখছেন, এটা তো 10 জন ছেলেকে দেখাবো সৌন্দর্য, আমার সৌন্দর্য দেখাবো, এটাই তারা আমার দিকে দেখবে, তাদের ভিতরে একটা আকর্ষণ তৈরি হবে, এটাই আমার সার্থকতা। আমি সুন্দরী মেয়ে, আমার দিকে তো 10 জন তাকাবে। আর আমার পোশাক আশাক তো সেভাবেই পরতে হবে যে যেটা পরলে আমাকে সুন্দর লাগবে, 10 জন আমাকে তাকাবে, না হলে কি আমার ভালো লাগবে? এই যে দেখেন আজকে আসছে এখানে, আমাকে সুন্দর লাগছে দেখে কত মানুষ আমার দিকে তাকাচ্ছে, তাই না? মানে আমার তো নিজেও ভালো লাগছে দেখে, তাই না? যে হ্যাঁ, আমার দিকে অনেক মানুষ তাকাচ্ছে, আমার নিশ্চয়ই আমাকে অনেক ভালো লাগছে। আর আমি সুন্দর দেখেই তো আমার দিকে মানুষ তাকায়, তাই না? অসুন্দর হলে তো আর তাকাতো না, দেখতো না, আমার দিকে চেয়েও দেখতো না। মানুষ দেখেন রাস্তা দিয়ে অনেক মানুষ যায়, মেয়ে মানুষ যায়, কিন্তু তাদের দিকে কিন্তু মানুষ তাকায় না। তাকায় কোন দিকে? এ দেখেন ছেঁড়া ফাটা জামা দেখা যাচ্ছে, আগলা পাগলা, এই যে সাদা, সব কিছু এগুলো দেখেই কিন্তু মানুষ তাকায়, ঠিক আছে? নাহলে কিন্তু তাকাতো না। আমি যদি এখন একটা মনে করেন যে থ্রি পিস বা বড় কাকি অন্য কিছু পরে যেতাম, আমার দিকে কিন্তু আপনারাও তাকাতেন না, ঠিক আছে? এই যে আমি আমার সৌন্দর্য দেখানোর জন্য আমাকে হট লাগছে, সেক্সি লাগছে, এই জন্য আপনি একজন চলে আসছেন, দেখছেন, নাহলে আপনি আসতেন না। মূলত আপনাদেরকে এইগুলো আপনাদের জন্যই মনে করেন এই পোশাকটা আসছে। এই পোশাকটার নাম কি? পোশাকটা আমার সাথে যায়, এজন্য আমি পোশাকটা পরছি। আসলে এই পোশাকটা পরলে হট সেক্সি লাগে, আর আপনারা তো চান যে হট সেক্সি লাগুক, নাহলে আপনারা কি ছুটে আসবেন? এই যে আপনারা আমাকে আজকে দেখতে হট লাগছে, এই জন্য তো আপনারা ইন্টারভিউ নিতে চলে আসছেন, তাই না? আমার যদি দেখতে হট না লাগতো, সেক্সি না লাগতো, আপনারা তো আসতেন না, আসতেন? তাহলে এই পোশাকটা আপনাদের জন্যই মূলত। এটা আমার গিফট করছিল।
কে কে গিফট করে?
এটা আমার <laughs> কে গিফট করছে এটা কি বলা লাগবে? সব কথা যদি আপনাদেরকে বলে দেই তাহলে তো সব ফাঁস হয়ে গেল। এক চান্সে উপরে উঠে যায়, বাড়ি গাড়ি, এগুলো কিভাবে হয়? এই যে শুয়ে বসে যারা মিডিয়াতে কাজ করে তারাই পারে, তাই ছাড়া অন্য কেউ পারে না। তারা ধীরে ধীরে কাজ করে। আমি যেমন আমার ক্ষেত্রে বুঝাই, 4 বছর ধরে কাজ করছি, দেখেন আজও কিছু করতে পারলাম না। আর যারা শর্টকাটে এসে উপরে উঠে যায় তারা কিন্তু গিভ এন্ড টেক করে, কিন্তু তারা সামনাসামনি দেখায় না, ঠিক আছে? তারা দেখায় না, কিন্তু ভিতরে ভিতরে এগুলো করে বাড়ি গাড়ি করে ফেলায়। আজকে যদি আমরা ওরকম কোনো কিছু করতাম তাহলে বাড়ি গাড়ি সবকিছু করে ফেলতাম। আজকে এগুলো করি নাই দেখেই তো হিরো আলমের সাথে আজকে এখানে রাস্তাঘাটে শুটিং করে বেড়াইতেছি, আপনারা দেখছেন। দেখেও যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে আমার কি কিছু বলার আছে? আসলে এই ড্রেসটা পরছি, এই ড্রেসের নাম কি? এই ড্রেসটা না পরলে কি আপনাদের ভালো লাগবে? আপনারা তো এগুলাই চান। আপনারা কি চান যে খোলামেলা, এগুলাই তো চান যে একটু দেখা যাবে, নাহলে তো আপনাদের ভালো লাগে না।
এই জন্য আপনাদের জন্য এটা পরা মূলত, আমি আমার নিজের জন্য পরিনি, আমি আপনাদের সৌন্দর্য দেয় যাতে আপনাদের কাছে ভালো লাগে, এটা এর জন্য এটা পরছি।
এগুলো দেখে কি আসলে ছেলেরা ক্রাশ খায় এই জন্য পড়েছেন নাকি?
যদি আপনি কি ক্রাশ খাইছেন?
না না, আমি তো দেখে মানে পুরোই মানে অবাক হয়ে গেলাম আসলে, মানে দুই পাশে খুব সাদা সাদা বের হয়ে রয়েছে, মানে এটা দেখে কি আসলে ছেলেদের ক্রাশ খাওয়ানোর জন্য পরা হয় কিনা এটা ড্রেসগুলো?
এখন আপনি ক্রাশ খাননি, তাহলে আরেকজন ক্রাশ খাবে কিনা সেটা আমি বুঝবো কিভাবে কোন?
এটা পরেছেন কি জন্য?
এই যে আপনি যেভাবে দেখছেন সবাই তো আর এভাবে দেখবে না, তাই না? যে যেমন চোখে দেখবে তার কাছে তেমন লাগবে, বুঝছেন?
মানে মূলত এটা পরা হয়েছে কি জন্য, মানে ছেলেদের আকর্ষণ করে রাখার জন্য?
হ্যাঁ।